ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাইমচর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের আনন্দ র‍্যালি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাইমচর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের আয়োজনে আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১ জানুয়ারি সকাল ১০টায় কলেজ ক্যাম্পাস থেকে সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি আহসান হাবিব ও সাধারণ সম্পাদক আহমেদ ফয়েজের নেতৃত্বে একটি আনন্দ র‍্যালি বের হয়ে উপজেলা সদর আলগী বাজারে এসে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা ছাত্রদলের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ সময় আনন্দ র‍্যালিতে উপস্থিত ছিলেন হাইমচর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সহসভাপতি খোরশেদ আলম, খালেদ হোসেন, সহ সাধারণ সম্পাদক হারুন সর্দার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিয়াম, দপ্তর সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, কোষাধ্যক্ষ ফারুক মাল সহ কলেজ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ।